নারী মুক্তি কিসে মিলবে? নারী স্বাধীনতা নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমরা মেয়েরা অনেক সময় একটা মানসিক জেলখানায় আটকে যাই, একটা সামাজিক জেলখানায় আটকে যাই। ওখান থেকে আসলে আমরা মেয়েরা কিভাবে আমাদের নিজেদের মুক্তি খুঁজে পেতে পারি বা কিভাবে আমরা এই জেলখানাটা ভেঙে বের হতে পারি, এই জিনিসটা এখন খুবই উপযুক্ত সময় এটা নিয়ে কথা বলার বা এটা নিয়ে কাজ করার। কারণ আমরা সব সময় না এক একজন এক একটা তথ্য দিয়ে চলে যাচ্ছি যে আর্থিকভাবে সচ্ছল হও, আর্থিক স্বাধীনতা নিয়ে আসো জীবনে, পায়ের নিচের মাটি শক্ত করো, তুমি পড়াশোনা করো, তুমি ডিগ্রি নাও, যাতে তোমাকে কেউ দু চারটা কথা বলতে না পারে, তাহলেই তুমি পুরোপুরি স্বাধীন হয়ে যাবা, তুমি মুক্ত হয়ে যাবা এবং তোমাকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। কিন্তু আমরা যদি এই কথাগুলোকে অ্যানালাইসিস করে দেখি, আমরা দেখব অদ্ভুতভাবে কিছুদিন আগেই একজন মা মারা গেলেন এবং ওনার স্বামীর রাগ বেশি ছিল। লোকে মুখে ঘুরছে যেটা, যে ওনাকে ওনার স্বামী মারতে মারতে রাগের বশত মেরে ফেলেছেন। এখানে ভদ্রমহিলা, মৃত ভদ্রমহিলা, উনি ওনার বাচ্চাদের জন্য রান্না পর্যন্ত বসাতে যাচ্ছিলেন। কাজেই এরকম ঘটনা কিন্তু আমরা অহরহ দেখি এবং আমাদের রেগুলার পেশেন্ট অ্যাসেসমেন্টে বলেন, কাউন্সেলিং টেবিলে বলেন, এরকম অহরহ আমরা ঘটনা পাই যেখানে অসম্ভব হাই অ্যাচিভার মেয়েরা আসেন যারা কিনা স্বামীর নির্যাতন সহ্য করে যাচ্ছেন, স্বামীর মার ধর, অপমান, অত্যাচার সহ্য করে যাচ্ছেন, স্বামীর পরকীয়া সহ্য করে যাচ্ছেন। ওনাদের কিন্তু আর্থিক স্বাধীনতা আছে, ওনার কিন্তু ফ্যামিলি সাপোর্ট আছে, আবার কারো কারো থাকে না। আবার অনেকেই কিন্তু হাইলি এডুকেটেড, আবার অনেক সময় মধ্যবিত্ত পরিবারেও এই ঘটনাগুলো কমনলি ঘটে থাকে। স্বামী পরকীয়া করছে, মারধর করছে, এরপরও মুখ বুজে সংসারটা করে যাচ্ছে। আর নিম্নবিত্ত সংসারে বা ঘরেও এই ঘটনাগুলো ঘটে থাকে। কাজে আমরা কিন্তু বলতে পারছি না যে একটা মেয়ের পড়াশোনা না থাকলেই, একটা মেয়ের আর্থিক স্বাধীনতা না থাকলে বা ফ্যামিলি সাপোর্ট না থাকলেই মেয়েটা শুধুমাত্র ব্রুটালি সাফার করে যাচ্ছে, এটা কখনোই না। এখানে খুব ইম্পর্টেন্ট যে পয়েন্টটা আমার কাছে মনে হয়, ফার্স্ট অফ অল আমরা ডিভোর্স শব্দটাকে অসম্ভব রকম একটা স্টিগমাটা স্টিগমা হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু এটা কিন্তু হালাল, নিকৃষ্টতম হালাল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ডিভোর্স একটা পদ্ধতি রেখেছেন, নিশ্চয়ই এটার প্রয়োজনীয়তা আছে, এই কারণে রেখেছেন। কেন আমরা যখন একটা সংসারে হাজব্যান্ড ওয়াইফ দুজনের সাথে আমাদের মিলছে না, যেখানে আমি দেখছি একজন হাজব্যান্ড দিনের পর দিন বহু নারীতে আসক্ত, যেখানে একজন হাজব্যান্ড সমকামিতাতে আসক্ত, তার স্ত্রীর সাথে সে কোনো রকম সম্পর্ক স্থাপন করছে না, যেখানে সে তার স্ত্রীকে অনবরত মারধর করছে, এমনকি হাত ভেঙে দিচ্ছে, চোখ পর্যন্ত থেতলে দিচ্ছে, এরকম অবস্থাতেও সংসার করে যেতে হচ্ছে। অনেক সময় যেটা হয়, ফ্যামিলি সাপোর্ট থাকে না কমনলি, বাবা মায়েরা না বাচ্চা হয়ে গিয়েছে মেনে নাও, সংসার ওখানেই করতে থাকো। বা অনেক সময় ইমোশনাল ম্যানিপুলেশনের শিকার হয়, আশেপাশের মানুষরা কি বলবে, তোমার আরো ভাই বোনরা আছে, আমাদের মান সম্মানের কথা চিন্তা করো, তুমি যে ওর চেয়ে ভালো স্বামী পাবা এটার কি কোনো গ্যারান্টি আছে, সহ্য করে নাও, মেনে নাও। এবং সব সময় যখন মেয়েটাকে এভাবে করে চাপানো হয়, স্বামী তো চাপিয়ে যাচ্ছে, স্বামী তো চাপাবে, কারণ সে তো তার নিজের দোষ বলতে চাইবে না, পরিবারও তাকে চাপিয়ে যাচ্ছে, সমাজও তাকে বলছে যে তুমি স্বামী ছাড়া নারী কিভাবে তুমি ভালো থাকো, তুমি কখনোই ভালো থাকতে পারবা না। এই মেয়েটা যদি আস্তে আস্তে করে পড়াশোনাও করতে চায়, পড়াশোনা কি তাকে মানসিকভাবে মুক্তি দিচ্ছে? আমি যেটা বললাম অনেক হাই অ্যাচিভার, যে মৃত ভদ্রমহিলার কথা বললাম, উনি তো ভিকারুননিসার স্টুডেন্ট ছিলেন যতদূর শুনেছি। সো আমরা এতটুকু ধরে নিতে পারি যে উনি একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, তাহলে অন্তত ওনার এসএসসি এইচএসসিটা ছিল, অন্তত এতটুকু ওনার একটা মানসিক স্বাধীনতা বা মুক্তি তো আসার কথা ছিল, যেখানে টিচাররা বা ফ্রেন্ড সার্কেলরা ওনাকে একটা আধুনিক জীবন বা একটা আধুনিক শিক্ষা ওনাকে দিয়েছেন, কিন্তু তারপরেও কি উনি ওখান থেকে বের হতে পেরেছিলেন? আমরা যদি আর্থিক স্বাধীনতার কথা বলি, আর্থিক স্বাধীনতা থাকলেই কি মানুষ বের হয়ে যেতে পারে? যেটা আমি একটু আগে শুরু করলাম যে আপনারা নিজেরাই দেখবেন বিভিন্ন ক্ষেত্রে অনেক মানে পুরুষ বহু নারীতে আসক্ত, যেখানে অসম্ভব রকম ধনী এবং তার স্ত্রীও ধনী, তার স্ত্রীরও নিজের সম্পত্তি আছে, স্বামীরও নিজের সম্পত্তি আছে, কিন্তু এরপরেও তারা কিন্তু ওটা সহ্য করে যাচ্ছে। আমরা হয়তো ভাবছি যে নারীটি তার টাকা পয়সার জন্য পুরুষটিকে ছেড়ে যাচ্ছে না, কিন্তু পিছনের কারণটা কিন্তু সবসময় এরকম থাকে না, এক একজনের জন্য এক একটা কারণ থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নারীরা যে জিনিসটাতে আসলে ভয় পান, যে ওনার মানসিক একটা জেলখানা থাকে, আমি এখান থেকে কিভাবে বের হব, আমি এখান থেকে বের হয়ে যে ভালো জীবনে থাকবো এইটার কি গ্যারান্টি, বা আমি যে এখান থেকে বের হয়ে যাব পরবর্তীতে আমি একাকিত্ব বোধটা নিতে পারবো কিনা। বা অনেক সময় এরকমও দেখা যায় যে আমি না এই মানুষটাকে ভালোবাসি, এই মানুষটা আমাকে মারধর করুক, যত কিছুই করুক, আমি তো বিয়ে ভাঙার জন্য বিয়েটা করিনি, মানুষটাকে আমার অসম্ভব মায়া লাগে, আমি জানি না কেন এই মানুষটাকে ছাড়া আমি থাকতে পারি না, এই মানুষটাকে আমি ভালোবাসবো, উনি আমাকে যত মারধর করুক যত কিছুই করুক। এক একজনের এক একটা যুক্তি থাকে। কিন্তু আমরা কি কখনো এই মেয়েগুলোকে চেষ্টা করেছি যে আসলেই তুমি যে একটা হেলদি লাইফ লিড করতে পারো, একটা হেলদি লাইফ কেমন হতে পারে, সিনারিও কি কখনো আমরা ওদেরকে দেখিয়েছি? বাবা মা হিসেবে আপনি কি কখনো দেখাতে পেরেছেন আপনার সন্তানকে? এখন হয়তো আমরা বাবা মায়েরা আমাদের বাচ্চাদেরকে দেখাচ্ছি, তাও কতজন বাবা মা দেখাচ্ছি? আমরা তো এভাবেই আমাদের বাচ্চাদেরকে মানুষ করছি, মেয়েদেরকে মানুষ করছি যে তুমি কিন্তু কাইন্ড অফ ওই যে মান্ধাতা আমলের একটা কথা, লাল শাড়ি পরে তুমি তোমার বিয়ের বাড়িতে যাবা, সাদা শাড়ি পরে তুমি বিয়ে তোমার স্বামীর বাড়ি থেকে ফেরত আসবা, পারলে তুমি সাদা শাড়ি পরেও স্বামীর বাড়িতেই থাকবা, ওখান থেকে তুমি একমাত্র সাদা কাফনে বের হবা। কেন? একটা মেয়ের কি জীবনের কোনো মূল্য নাই? একটা মেয়েকে কি আমরা এতটুকু একটা সুন্দর জীবন বা একটা সুন্দর মানে একটা সুস্বাস্থ্যকর জীবন কেমন হতে পারে এই শিক্ষাটাকে আমরা তাকে দিতে পারি না? এবং আমি জাস্ট আমার কিছু পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। উমরা করতে যখন গিয়েছিলাম আমি অদ্ভুতভাবে খেয়াল করলাম যে পাকিস্তান, ইন্ডিয়ার প্রত্যন্ত অঞ্চলের মানুষরা গিয়েছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষরা গিয়েছেন, কেমন জানি একটা ভয় সবার মধ্যে, মানে আমি হারিয়ে যাব বা আমার চেয়ে উনি বেশি পেয়ে ফেললো, মানে একটা প্রতিযোগিতা, পারাপারি, অদ্ভুত রকমের ঠেলাঠেলি, কোনো দিন ও মেয়েরাই এটা বেশিরভাগ ক্ষেত্রে করছিল, মানে কেমন যেন যে আমার চেয়েও বেশি পেয়ে ফেলছে। কিন্তু সেই জায়গায় যারা হয়তো একটু মানে এডুকেটেড দেখছি বা একটু তারা ভয়টা কম পাচ্ছে, তারা কিন্তু খুব কাম কম্পোজ, আচ্ছা জিনিসটা করা যাবে।
এবং আরেকটা পোস্টও সেদিন পড়ছিলাম যে উনি একটা বাংলাদেশে না, উনি অন্য একটা দেশে জব করছেন। সো উনি ওখানে বলছিলেন যে একটা সময় মেয়েদের মধ্যে ওই দেশে কনভার্সন ডিসঅর্ডারের হিস্ট্রিটা অনেক বেশি ছিল। কনভার্সন ডিসঅর্ডার কি? যেখানে আমরা বলি মানসিক কষ্টের শারীরিক বহিঃপ্রকাশটা অনেক বেশি হয়ে যায়। মানসিক কষ্ট দীর্ঘদিন ধরে চাপা রাখতে রাখতে শারীরিক কষ্ট চলে আসে, অজ্ঞান হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। বাংলাদেশে এটা অহরহ পাওয়া যায় মেয়েদের ভেতরে এবং উনিও ওই দেশে পাচ্ছিলেন। কিন্তু একটা পর্যায়ে সরকার যখন বাধ্যতামূলক করলেন মেয়েদের পড়াশোনা, মেয়েদের নিরাপত্তা, আস্তে আস্তে করে ওই ডিসঅর্ডারটা কমে যেতে লাগলো, মেয়েরা নিরাপদ হতে শুরু করলো, মেয়েরা নিরাপত্তা পেলো, মেয়েরা হাসি খুশি হলো। সো এখানে একটা জিনিস দেখেন, আপনি যখন একটা মেয়েকে শুধু আর্থিক স্বাধীনতা দিচ্ছেন, মেয়েটার মুক্তি হচ্ছে না। ওকে শুধু পড়াশোনা দিচ্ছেন, পিএইচডি ডিগ্রি দিবেন, ও কখনো মুক্তি পাবে না। আপনি যখন ওকে শুধু ফ্যামিলি সাপোর্ট দিবেন, ও মুক্তি পাবে না। কিন্তু আপনি যখন এই প্রত্যেকটা কম্পোনেন্টকে কম্বাইন করতে পারবেন, পাশাপাশি ওকে যখন একটা সুস্থ সুন্দর জীবন কেমন হতে পারে ওটার একটা ছবি ওকে ভিজুয়ালাইজ করাতে পারবেন, ও যে নিজে ওই জীবনটা ডিজার্ভ করে এইটা যখন তাকে ভিজুয়ালাইজ করানো যাবে এবং ওকে আস্তে আস্তে করে ওর মানসিক দৈন্যতা বা এটা যে ও একটা মানসিক জেলখানায় আছে এটা ওকে বোঝানো যাবে, ওকে এটা বোঝানো যাবে তুমি যেটাকে ভালোবাসা বলছো এটা কি আসলে ভালোবাসা, নাকি এখানে তুমি তোমার নিজের আত্মসম্মান বোধের দিকে তাকাচ্ছ না, তুমি একটা মায়া বলছো যেটা, এটা কি আসলেই মায়া নাকি এটা তোমার একটা অভ্যস্ততা। এবং আমরা অনেক সময় যে কষ্টের ভিতরে থাকছে ওই কষ্টটাকে ভেঙে ফেলতে অসম্ভব ভয় পাই। আমরা ভাবি এই কষ্টটা ভেঙে বের হয়ে যাওয়াটা কষ্টকর, কিন্তু আমরা বুঝি না যে আমরা প্রতিদিন তিলে তিলে মারা যেতে যেতে যে কষ্টটা পাচ্ছি ওটার চেয়ে বেশি কষ্ট আমি পাবো না যখন আমি এই স্বামীর ঘর থেকে ছেড়ে আসবো, যে আমাকে প্রতিনিয়ত মারধর করছে, আমি একটা টক্সিক শ্বশুর বাড়ি থেকে বের হয়ে আসবো, যারা আমার গায়ে হাত তুলছে, যারা কিনা আমাকে অনবরত অপমান করে যাচ্ছে, যেখানে আমি কোনো কথা বলতে পারছি না, আমাকে ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, যেখানে আমার বাচ্চাদের সামনে আমাকে প্রতিষ্ঠিত করা হয় যে তুমি একজন মেয়ে, তোমার কোনো মূল্য নাই, তুমি ঘরের বউ, তুমি এক কোনায় পড়ে থাকবা, তুমি কেন কথা বলবা। আমরা এটা মেয়েরা এইভাবেই অভ্যস্ত হয়ে যাচ্ছি যে আমাকে এখানে চুপ করে মুখ বুজে সহ্য করে থাকতে হবে। এবং আরো একটা জিনিস যদি আমরা এই ঘটনাটা থেকে দেখি যে আমরা মেয়েদেরকে এটাই বলে অভ্যস্ত করছি, তোমার স্বামীর একটু রাগ হতে পারে, ও কিছু না, পুরুষ মানুষের একটু রাগ বেশিই থাকে, তোমার স্বামী একটু এদিক ওদিক একটু মানে তাকাতেই পারে, মানে এটাকে খুব বাজে ভাষায় যেটা বলে, তোমার স্বামী একটু এদিক ওদিক মুখ মারতে পারে, কোনো সমস্যা নেই, তুমি ঘরের বউ, তুমি সুন্দর করে স্বামীকে তোমার আঁচল দিয়ে বেঁধে রাখার চেষ্টা করবা, তোমার স্বামী জানি অন্যদিকে না তাকায়, তুমি ঘরে থাকতে তোমার স্বামী যদি অন্যদিকে তাকায় এটা তোমার ব্যর্থতা। আমরা মেয়েটাকে এভাবেই মেনে নিতে অভ্যস্ত করি, ও তোমার স্বামীর তোমার প্রতি আকর্ষণ না, অন্য পুরুষের প্রতি আকর্ষণ, ঠিক আছে এটা বাইরে বলো না, তোমার কোনো মান সম্মান থাকবে না, কোনো রকমে একটু ধরে বেঁধে একটা বাচ্চা নিয়ে নাও তাইলেই কেল্লা ফতে। অসংখ্য পুরুষ এভাবে করে একটা মেয়েকে দিনের পর দিন নির্যাতন করে তার সাথে রেখে যাচ্ছে এবং ওই মেয়েটার ওই যে কোনো সাপোর্ট পাচ্ছে না, সে ইদার তার মানসিক মুক্তি হচ্ছে না, পড়াশোনা থেকে মুক্তি নাই, একটা আর্থিক স্বাধীনতা হয়তো নেই, ফ্যামিলি সাপোর্ট নেই, দিনের পর দিন তার যে শারীরিক চাহিদা একটা চাহিদা বলে বলার মতো থাকবে না, এটা বলা যাবে না, ওই যে কোনো রকমে একবার মেলামেশার ফলে হয়তো বাচ্চা হয়ে গেছে, ওই তো স্বামী তো সবল, তোমার তো বাচ্চা আছে, তার মানে তোমার স্বামীর কোনো কমতি নাই। ওই মেয়েকে দিনের পর দিন মেয়েটা তিলে তিলে মরে গেলে ওই সংসার তাকে করে যেতে হবে।
সে বলতে পারবে না যে আমার কষ্ট হচ্ছে, আমি বাঁচতে চাই। এবং অনেক সময় আমরা ধর্মীয় মূল্যবোধ দিয়ে মেয়েদেরকে আমরা সাফার করাতে চাই যে না, সবর করে যাও, সবর করে যাও, আল্লাহ তোমার জন্য আছে। আল্লাহ অবশ্যই সবর করতে বলেছেন, কিন্তু সবর তো কখনো আল্লাহ এভাবে বলেননি যে আমি কোনো অ্যাকশন নিব না, আমার কোনো অ্যাকশন পয়েন্ট থাকবে না। কোরআন শরীফের তাফসির বলেন, হাদিস বলেন, প্রত্যেকটা জায়গায় তো এটা বলা হচ্ছে যে সবর অবশ্যই আমরা করব। বিউটিফুল পেশেন্স, যেখানে আমার অ্যাকশন থাকবে, অ্যাট the same time আল্লাহর উপরে তাওয়াক্কুল করবো, আমি কাঁদবো, আল্লাহর কাছে আমি সাহায্যও চাইবো। সো এখানে তো একটা কম্বাইন্ড ইফেক্ট থাকছে। এবং আমরা যে বলি মেয়েদেরকে শুধু সবর করে যেতে, একটা জিনিস চিন্তা করে দেখেন তো, এই যে আমরা যখন হজ করি, আমরা যখন উমরা করি, আমরা সাই করি না, আমরা যে সাফা মারওয়াতে আমরা যে সাই করছি, এটা আমরা কার রিচুয়াল ফলো করি? একজন মা তার সন্তানের নিরাপত্তার জন্য, তার জীবনটা বাঁচানোর জন্য, তার সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য পাগলের মতো ছুটে যাচ্ছেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, যদি কিছু দেখতে পাই, আমার বাচ্চার জন্য যদি আমি কিছু নিয়ে আসতে পারি। এটা কি একটা মানে একটা রূপক না, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা মনে করিয়ে দিতে চান যে be kind to your females and to your kids. এটা অবশ্যই আমাদের জন্য একটা লেসন। এটা আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমাদের ওমেন এবং আমাদের চিলড্রেনদের প্রতি আমাদেরকে অবশ্যই অনেক বেশি এমপ্যাথি নিয়ে, ওদের প্রতি ভালোবাসা নিয়ে ওদের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে হবে। সেই জায়গায় ওদের কষ্টগুলোকে আমরা শুধু বলি সবর করো, আমরা ওদেরকে কখনো একটা সুন্দর সুস্বাস্থ্যকর জীবন কেমন হতে পারে এই চিত্রটাই ওদের সামনে আমরা দেখাতে রেডি না। কারণ এটা দেখানো মাত্র যেটা হবে, আমি পুরুষ মানুষ, আমার ইগো অনুযায়ী আমি চলতে পারবো না, আমি যে অন্যায়গুলো করছি ওটা আমি বহাল তবিয়তে করে যেতে পারবো না। এবং একটা সিকিউর ওমেন যখন তৈরি হবে, সে তখন আরেকটা মেয়েকে সিকিউরিটি দেওয়ার চেষ্টা করবে। এবং এখানে অবশ্যই যে জিনিসটা খুব জরুরি, আমরা অনেক সময় আমরা এটা তো প্রচলিতই যে নারীরাই নারীদের শত্রু, এটা আসলেই ঠিক কথা, আমাদের ভেতরে অসম্ভব ইনসিকিউরিটি, কিন্তু এটা কেন? কারণটা হচ্ছে আমাদের নিজেদের মানসিক দৈন্যতা। আমি ওই মানসিক দৈন্যতা থেকে বের হতে পারিনি, আমাকে কেউ সুস্থ সুন্দর জীবনের স্বপ্ন দেখায়নি। এবং আরও যে জিনিসটা দেখেন, আপনাকে অবশ্যই আপনার মানসিক দৈন্যতা থেকে বের হওয়ার জন্য আপনাকে যেমন একটা সুস্থ সুন্দর চিত্র ভিজুয়ালাইজ করতে হবে, এবং এটার জন্য না আপনাকে পড়াশোনা করতে হবে। এবং আমি এতক্ষণ তো বলেছিলাম প্রাতিষ্ঠানিক শিক্ষা, আপনাকে না আউট বুক পড়তে হবে, জীবন যেখানে আপনি শিখতে পারবেন ওই সব বই আপনাকে পড়তে হবে। আপনি পিএইচডি করতে পারেন, আপনি আপনি আরও মানে একটার পর একটা আপনি মাস্টার্স করে যেতে পারেন, আপনি হায়েস্ট লেভেলের হাইলি অ্যাচিভার হতে পারেন। বাট আপনার যদি আসলে জীবন সম্পর্কে কোনো ধারণা না থাকে, আপনি কখনো জীবনকে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না, আপনার ওই সাহসই হবে না। আপনি কখনো আপনি একজন মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলা, নুসাইবা রাদিয়াল্লাহু আনহু তাআলা, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তাআলা, ওনাদের জীবন কেমন ছিল আপনি ওটা জানবেন না। আপনি জানবেন না সাতকাহনের দীপাবলির আত্মসম্মান বোধটা কতটা প্রখর ছিল। আপনি জানবেন না এরকম অসংখ্য নারী যারা ধর্মীয় দিক থেকে হোক বা তারা এডুকেশনাল দিক থেকে হোক, তারা ফিলোসফিক্যাল দিক থেকে হোক, কালচারাল দিক থেকে হোক, কতটা সুন্দর জীবন তারা, একটা সুস্বাস্থ্যকর জীবন তারা পার করে এসেছে। আমরা এইসব মেয়েদের জীবন কাহিনী আমরা পড়ি না। এবং সরি টু সে, আজকাল আমরা মেয়েরা এই পড়াশোনাটা থেকে অনেক বেশি দূরে। হয় আমরা ওই যে গদবাঁধা শুধু টাকা উপার্জন করতে চাই, আমরা হাই অ্যাচিভার হইতে চাই, এবং অনেক সময় আমরা ওই যে ফ্যামিলি সাপোর্ট থাকা সত্ত্বেও, এইসব থাকা সত্ত্বেও আমরা বের হতে পারি না, কারণ আমাদের ওই মনের ওই মানসিক দৈন্যতা দৈন্যতা থেকে আমরা বের হতে পারি না, আমাদের মুক্তি নাই। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওই আউটবুক তো পড়া বন্ধই করে ফেলেছি। আমরা যেটা করি, কন্টিনিউয়াস মোবাইল স্ক্রল করতে থাকি এবং মোবাইলে আমরা ওগুলাই দেখতে থাকি, তুমি কি করবা, হয় সহ্য করে যাও, নাহলে সব ছেলেরা খারাপ। এগেইন আপনি দেখেন সব ছেলে খারাপ, যখন আমি এই চিন্তাতে চলে যাব আমি তো এটা আরেকটা জেলখানায় ঢুকে যাচ্ছি। এক্সট্রিম মেন্টালিটি, হয় হচ্ছে সবকিছু সহ্য করে যেতে হবে অথবা সব ছেলে খারাপ। কেন এই এক্সট্রিম দুইটা মেন্টালিটিতে আমাদেরকে থাকতে হবে? আমরা কি একটা সুস্থ সুন্দর জীবন আমরা কি যাপন করতে পারি না? আমরা স্বপ্নটা দেখতে পারি না যে হ্যাঁ কিছু পুরুষ খারাপ, কিছু পুরুষ ভালো, এবং আমি একটা সুস্থ সুন্দর জীবন আমি আশা করতে পারি। এবং ভালোবাসা ওই শব্দটা আসলে ওই অনুভূতিটা যেখানে আমি নিরাপদ অনুভব করব, যেখানে আমাকে কেউ ভালোবাসবে, যেখানে আমাকে কেউ সম্মান করবে, যেখানে আমি স্বপ্ন দেখতে পারবো, আমি ডানা মেলতে পারবো আকাশে, যেখানে আমি আমার নিজের মন মতো বাঁচতে পারবো, আরেকটা মানুষের জন্য আমি থাকতে পারবো শান্তিতে, যাকে দেখলে আমার শান্তি লাগবে, যাকে দেখলে আমার ভয় লাগবে না, যাকে দেখলে আমার সাফোকেটেড লাগবে না। যখন একটা মেয়ে আসলে তিলে তিলে মারা যায় তার ফ্যামিলি সাপোর্ট না থাকার কারণে, সমাজের এইসব বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, ওই মেয়েটাকে না শুধু তার স্বামী মারে না, আমরা সবাই ভূমিকা রাখি ওই মেয়েটাকে মেরে ফেলার জন্য। এবং দেখেন আমরা কত সুন্দর করে একটা মানুষের টক্সিক ট্রিটকেও গ্লোরিফাই করি। রাগ সহ্য করে যাও, পরকীয়া সহ্য করে যাও, তোমার প্রতি দায়িত্ব পালন করছে না, নেশায় আসক্ত, সহ্য করে যাও। কাজেই একটা জিনিস আমি আপুরা আপনাদেরকে বলবো, বা যারা তোমরা ছোট তাদেরকে আমি একটা বলবো যে যদি তুমি কখনো একজন মেয়েকে দেখো সাফার করছে, তার প্রতিদ্বন্দ্বী না হয়ে বরং তার কথাগুলো শুনে তাকে সাহায্য করার চেষ্টা করো। যদি তুমি সাহায্য না করতে পারো, অ্যাটলিস্ট শোনো তাকে। তারপরে তুমি কোনো কিছু যদি সাজেশন নাও দিতে পারো, ওই শোনাটাও অনেক কিছু। অথবা তুমি যেটা করতে পারো, তোমার চেয়ে যদি ভালো অভিজ্ঞতার কেউ থাকে, যে এমপ্যাথেটিক, যে ওয়াইজ, যার উইজডমে তুমি ভরসা করতে পারো, তুমি তার সাথে তাকে কানেক্ট করিয়ে দাও। অথবা অবশ্যই আপনারা প্রফেশনাল হেল্প সিক করতে পারেন।
কিন্তু আমরা যেন একজন আরেকজনের জন্য সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করি, একটা মেয়ে আরেকটা মেয়ের হাত যেন শক্তভাবে ধরি। এবং এই কথাটা আমাদের আস্তে আস্তে করে ভেঙে দেওয়া উচিত যে আমরা মেয়েরা মেয়েদের শত্রু। কারণ অনেক সময় আমরা মেয়েরা মেয়েদের জন্য খুব ভালো সাপোর্ট সিস্টেম হিসেবে ছিলাম আগে, কিন্তু ধীরে ধীরে আমাদের ভেতরে আমাদেরকে আস্তে আস্তে বঞ্চিত করা হয়েছে, আমাদের সাহস থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে, কখনো ধর্মের দোহাই দিয়ে বঞ্চিত করা হয়েছে, কখনো সমাজের দোহাই দিয়ে, কখনো সম্মানের দোহাই দিয়ে। কিন্তু এই দোহাইগুলো প্রত্যেকটাই মিথ্যা দোহাই ছিল। যেই মুহূর্তে আমরা আসলে প্রপার এডুকেশন বাদ দিয়ে দিচ্ছি, শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় চলে যাচ্ছি, আমরা জীবন থেকে শেখা বন্ধ করে ফেলছি মেয়েরা, আমরা অসম্ভব রকম ইনসিকিউর, আমরা অসম্ভব রকম শুধু নিজে ভালো থাকতে চাই, অন্যদেরকে রাখতে চাই না। কাজেই যে অনুরোধটা করলাম যে আমরা মেয়েরা যেন একজন আরেকজনকে আমরা সাপোর্ট করি, আমরা মেয়েরা যেন একজন আরেকজনের জন্য একটা খোলা আকাশ বা একটা খোলা জানালা হয়ে আসতে পারি, যে তুমি আমার এই খোলা জানালা দিয়ে তুমি তাকিয়ে আকাশটা দেখো, বা অথবা ওই খোলা আকাশে তুমি মেঘগুলা দেখো, তোমার ভালো লাগবে। আর যে জিনিসটা আমি বাবা মাকে বলতে চাই, দয়া করে ডিভোর্স শব্দটাকে এত স্টিগমাটাইজ আমরা না করি। আপনার মেয়েটা যদি বলে যে সে সাফার করছে, সে পারছে না, তার অতটুকু আওয়াজ শোনেন, আপনাকে তাকে পালতে হবে না। আপনি জাস্ট ওটাই বলেন যে তুমি আমার জন্য বোঝা, তুমি যদি ডিভোর্স দিয়ে চলে আসো তুমি আমার জন্য বোঝা হয়ে যাবে, ওই বোঝা আমি নিতে পারবো না, তোমাকে বড় জোর আমি তিন মাস সাপোর্ট দিতে পারবো, এরপর তুমি তোমার রাস্তা মেপে নিও, কিন্তু তাও ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে চলে আসো যেহেতু অনেক কষ্ট হচ্ছে। বিশ্বাস করেন, এই যে আপনি স্ট্রেট বলছেন যে তোমাকে তিন মাস পরে আমি দেখবো না, বাট তোমার কষ্ট হচ্ছে, তোমার উচিত ডিভোর্স দিয়ে চলে আসা, মেয়েটা এতটুকুতেও অনেকখানি সাহস পাবে। এবং ওই তিন মাসে আপনি তাকে জাস্ট ওই সাহসটা দেন, আপনি বাবা মা হিসেবে যে তুমি পারবা, আমি জানি তোমার ক্যালিবার আছে, যেহেতু আমি তোমাকে তৈরি করেছি মানুষ হিসেবে, জাস্ট তুমি বের হয়ে চলে আসো, কিন্তু তিন মাস পরে আমি তোমাকে দেখবো না। আপনার যদি এতই আপনার মেয়েটাকে বোঝা মনে হয়, বাট মেয়েটাকে মেরে ফেলেন না। আমরা যে সবাই স্বামীটাকে দোষ দিচ্ছি, আমরা যে বলছি বাবা মার দোষ, এই সমাজেরও দোষ আছে। প্রতিবেশী হিসেবে যখন পাশের বাসায় ডিভোর্স হয়, আপনি আমি কি বলি না কার দোষ ছিল, স্বামীর দোষ ছিল না বউটার দোষ ছিল? আমরাও যেন প্রতিবেশী হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে আমাদের মুখটা বন্ধ রাখি। ডিভোর্স হওয়া মানে একজন আরেকজনের চরিত্রটাকে এত না ঘাঁটি, ওরা হয়েছে, ওরা শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে বিচ্ছেদ হয়ে গেছে, শেষ। আমরা ওখানেই থেমে যাই। অন্তত দুটা মানুষ বেঁচে থাকুক, মরে না যাক, বাচ্চাগুলো মরে না যাক। আমরা সবাই কিন্তু পরোক্ষভাবে ভূমিকা রাখি যখন একটা করে মা মারা যান, সন্তান মারা যান এরকম অত্যাচারের ফলে। আর লাস্টলি আমি আপুরা আপনাদেরকে বলবো, বা যারা জুনিয়ররা আছেন তাদেরকে বলবো, ভালোবাসা কখনো অনিরাপত্তা নিয়ে আসে না, অপমান নিয়ে আসে না, অসম্মান নিয়ে আসে না, সবসময় একটা মৃত্যু ঝুঁকি নিয়ে আসবে না। ভালোবাসা আপনাকে শান্তি দিবে, চক্ষু শীতলতা দিবে। এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে আমরা যদি কোরআন শরীফের বিভিন্ন আয়াতও ঘেঁটে দেখি, ধর্মগ্রন্থ ঘেঁটে দেখি, চক্ষু শীতলতা এটা অনেক বড় একটা ব্যাপার ছিল। মায়া এটা অন্য ব্যাপার, কিন্তু ডিরেক্টলি দোয়া করা হচ্ছে, বলা হচ্ছে, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তোমরা একে অপরের প্রতি চক্ষু শীতলতা চাও। তার মানে বোঝা যাচ্ছে মায়া, ভালোবাসা এগুলো অবশ্যই এক বাস্তব, বা চক্ষু শীতলতা, শান্তি, আপনার শান্তি যদি না থাকে আপনি ভালোবাসাটা প্রকৃতপক্ষে অনুভব করতে পারবেন না। ওটা আসলে আপনার মায়া বা ভালোবাসা না, ডেফিনেটলি আপনার কোনো না কোনো একটা শিকল আছে যেটা আপনি পরে আছেন অদৃশ্যভাবে, যেটা আপনি বের করতে পারছেন না। শান্তি, ভালোবাসা, চক্ষু শীতলতা আপনাকে অবশ্যই সুন্দর ভালোবাসার একটা নিয়ামক হিসেবে আসবে আপনার জীবনে, আপনাকে সাহস দিবে, আপনাকে নিজের মতো বাঁচা শেখাবে। কাজে আপনি সুন্দর সুস্বাস্থ্যকরভাবে ভালোবাসতে শেখেন, সুন্দর সুস্বাস্থ্যকরভাবে জীবনটা বাঁচতে শেখেন, জীবনটা উপভোগ করতে শেখেন।